আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হুডি কালেকশান, কিছু সোয়েট শার্ট কালেকশান, বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে, যেমন আছে বড়দের তেমনি আছে ছোটদের। শীত কিন্তু আসতে আর বেশি দেরি নেই, আর কিছুদিন পরে শীত পড়া শুরু হবে, তখন কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম অনেক বেড়ে যাবে। সো আপনারা যারা শীতের জন্য হুডি বা সোয়েট শার্টগুলো কেনার জন্য ভাবতেছেন যে কিনবেন শীতে, তো তারা চাইলে কিন্তু আগে আগেই কিনে নিতে পারেন। ইভেন আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এই খুব সুন্দর সুন্দর আপনারা উইন্টার কালেকশন পেয়ে যাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করবেন না। কিছুদিন পরে কিন্তু এগুলো দেখা যাবে যে মানে আপনারা অর্ডার দিতে দিতেই শেষ হয়ে যায়, এমন পর্যায়ে চলে যাবে। কারণ শীত যখন শুরু হয় তখন কিন্তু সেলও বেড়ে যায়, যার কারণে আমরা প্রোডাক্টগুলো দিয়ে পারি না, যে স্টকে আনলেই শেষ হয়ে যায়। সো দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।